এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আসার পর সুন্দরভাবে রুমটাকে ক্লিন করে আমি হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন খাচ্ছিলাম আমি কলা, ওটস, দুধ দিয়ে। আর এখানে মাম্মা মামার ঘুমাচ্ছিল। আর তোমাদের সঙ্গে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম, যেহেতু গোছানোর থাকে আর ছোট বাচ্চা থাকে, সমস্ত ব্যাগপত্র গুছিয়ে রাখতে অনেকটা টাইম চলে যায়। এইদিকে হচ্ছে বিকেলবেলা ওর বাবার সাথে মাম্মাম খেলা করছিল, আর আমি হচ্ছে একটুখানি রেডি হয়ে নেব, মাম্মামকে নিয়ে একটুখানি বাইরে বসবো। আমি অনেক দিন বাইরে বসি না, তো আজ খুব ইচ্ছে হয়েছে, একটুখানি ঘুমিয়েও ছিলাম দুপুরের টাইমে। তো মাম্মামকে নিয়ে ফার্স্ট টাইম বাইরে বসলাম। আর এখানে আসার পর একটুখানি কান্না কান্না করছিলো, একটু মন খারাপ করছিলো সবার জন্য। তো ছোটো বাচ্চাদের তো মন খারাপ করে, কিন্তু ওটা তো বোঝাতে পারে না। তো যাই হোক, তার জন্য হচ্ছে মাম্মামকে নিয়ে একটু বাইরে বসলাম যাতে ওর মুডটা একটুখানি ফ্রেশ হয়। তারপর হচ্ছে রুমে আসলাম, আর রুমে এসে এখানে বসেছিলাম। আর মাম্মাম মাম্মামের বাবার সঙ্গে গান শুনছিল আর গল্প করছিল। তো ওরা যেহেতু গান শুনছিল, ওদের সেরকমভাবে আমি ভিডিওটা নিতে পারিনি, পাশ থেকে একটুখানি ভিডিও নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এখানে দেখো এই যে দুজন মিলে গল্প করছে আর সাথে গান শুনছিল। আমার মাম্মাম কিন্তু খুব সুন্দর গান শুনতে ভালোবাসে। তো আজ হচ্ছে বর চিকেন নিয়ে এসছে, তো রাত্রে হচ্ছে চিকেন বানাবো। তো আমি চলে আসলাম রাত্রে রান্নাবান্না করার জন্য। তো আমি হচ্ছে এদিকে বানাচ্ছি হচ্ছে চিকেন ঝাল ঝাল করে, মা হচ্ছে রুটিটা বানিয়ে নেবেন। তো আজ হচ্ছে কষা কষা করে চিকেন হবে, সাথে হচ্ছে রুটি। আমার যেহেতু রুটির হাতটা ভীষণই কাঁচা, মানে আমি একদম রুটি বেলতেই পারি না, তো গোল হয় না আর কি। যাই হোক, তো মা আছে তো মাই করে দেন আর কি রুটিটা। আমি হচ্ছে রাত্রে যেটা হয় সেটা করে নিই। আর যেমন চিকেন হচ্ছে, তোমার দাদাভাইয়ের আবদার, অনেকদিন তোমার হাতে চিকেন খাইনি, তো চিকেন করো। তো আজ হচ্ছে কষা কষা করে তার জন্য চিকেন করছি, আর সাথে হচ্ছে রুটি। এটাই হচ্ছে আজকের আমাদের রাত্রের মেনু। তো কেমন লাগছে কালারটা সেটা কমেন্ট করে জানাবে। ওই একটু করে রান্না করছি, একটু করে মাম্মামকে দেখে আসি। আর ও জানে না কেন আমি কিছু করতে লাগলেই ও পুরো কান্না করে দেয়। আর বললামই তো এখানে আসার পর ওর একটুখানি কান্না কান্না করেছে, ও এমনিতে কান্না করে না, বাট এখানে আসার পর একটুখানি মন খারাপ করছে, তো একটু সবাইকে একটুখানি কান্না কান্না করছে আর কি, একটু জ্বালাচ্ছে।
তো যাই হোক, ওকে একবার করে দেখে আসলাম আর রান্নাটা করে নিচ্ছিলাম। এইদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, উপরে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর আমি গুঁড়ো মশলা কিচ্ছু সেরকমভাবে ইউজ করিনি, তো অনেক দিন কষা কষাভাবে চিকেন খাওয়া হয় না, তো এটাই হচ্ছে রাত্রে খেয়েছিলাম। যেহেতু ভিডিওটা খুব ছোট হয়েছিল তাই পরের দিনের ক্লিপসগুলো এই ভিডিওতেই শেয়ার করে দিলাম। এখন সকালবেলা খেয়ে নিচ্ছি আমি চিয়া সিড, অনেকদিন পর আবারও চিয়া সিড খাচ্ছি। তো যাই হোক, তারপরে হচ্ছে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। বাচ্চা থাকলে তো সুন্দরভাবে বিছানা গুছিয়ে দিয়ে অনেকটা টাইম লেগে যায়, ওর ছোটো ছোটো জিনিসগুলো গুছিয়ে রাখতে অনেক টাইম লাগে। তো যাই হোক, ওটাই হচ্ছে গুছিয়ে গাছিয়ে নেবো। তারপর মামামের জামা কাপড় অনেকগুলো হয়েছে, সেগুলো ধুয়ে নেব। তো এই সমস্ত কাজগুলো হচ্ছে সেরে নিতে হবে। কাজের প্রথমে সবার প্রথম যদি বিছানাটা সুন্দরভাবে গোছানো থাকে মনে হয় যেন অর্ধেকটা কাজ হয়ে গেছে। তাই বিছানাটা সুন্দরভাবে টান টান করে আমি সুন্দর করে পেতে নিচ্ছি। মাম্মামের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নেব। আর মাম্মামের ব্ল্যাঙ্কেটগুলো, ওর ব্ল্যাঙ্কেটগুলো দেওয়াই হয়, ও এমনিতে গোটা দিন রাত আমার ব্ল্যাঙ্কেটেই থাকে। কি জানি ও একদম ওর বিছানা থেকে সরে সরে চলে আসে আর আমার কাছে এসে শুয়ে পড়ে। একের পর এক কাজগুলো সেরে নিতে হবে। যতক্ষণ ওর বাবা থাকে ততক্ষণই আমি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাহলে অনেকটা সুবিধা হয়ে যায়। যেহেতু মা একা, মায়েরও রান্নাবান্না করার থাকে, তার জন্য আর কি। এখন হচ্ছে সুন্দরভাবে আমি একটুখানি অনেক দিন পর এরকমভাবে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। যাই হোক, এখন করে নিচ্ছি টুকটাক পরিষ্কার। গুড মর্নিং, গুড মর্নিং, ও মা, গুড মর্নিং। বহুদিন পর বাড়িতে এরকমভাবে শাড়ি পরলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করা যাক। কেমন লাগছে জানাবে কমেন্ট করে। অনেকদিন পর আমাকে বাড়িতে এরকমভাবে শাড়ি পরে তোমরা দেখলে। তো শাড়ি টাড়ি পরে নিয়েছি, এখন হচ্ছে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করে আসবো। আর এটা হচ্ছে সন্ধেবেলার একটুখানি ক্লিপস, সারাদিনের আর কোনো ভিডিও নেওয়া হয়নি। ছোটো মেয়ে নিয়ে নাকি বলো তো আমি পেরে উঠি না সবটা, তো তার জন্য ভিডিও নেওয়া হচ্ছে না। যাই হোক, এখন পাশে ওকে রেখে আমি ভয়েস ওভার দিচ্ছি, অনেক দিনের মানে ভিডিও জমা হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা খেয়ে নিচ্ছিলাম একটুখানি ওটস আর তার সাথে দুধ খেয়ে নিচ্ছিলাম প্রোটিন পাউডার দিয়ে। আর আজকেও রাত্রে চিকেনই হচ্ছে, একটুখানি চিকেন ছিল, তো একটুখানি পাতলা করে ঝোল করব, সাথে হচ্ছে আজকে ভাত খাবো। তো এখানে আলু দিয়ে করছি চিকেনটা। তো আমাদের চিকেনটা আজকে খুব পরিমাণ কমও ছিল, আর আমি আর তোমাদের দাদাভাই খাবো, যেহেতু আগের দিন হয়েছে, বাবার শরীরটা ভালো নেই, বাবা খাবেন না, মাও ওই এক পিস মতো নেবেন আর কি। যাই হোক, তাই আমাদের দুজনের জন্য হচ্ছে। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে চিকেনও আমার হয়ে গেছে। আর বললামই তো পাতলা করে একদম নর্মালভাবে করবো, যেহেতু আগের দিন খাওয়া হয়েছে। কেমন লাগছে সেটাও জানিও কমেন্ট করে, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অনেকেই কমেন্ট করছো যে দিদি তুমি কি আর ভিডিও দেবে না? আসলে কি বলো তো, আমি না ভিডিওগুলো এডিট করে উঠতে পারছি না, মানে কি কথা বলবো সেটাই ভুলে যাচ্ছি। তো রোজ দিন আমি এখন কি করছি, খাওয়া দাওয়ার পর মামামকে গরম তেল একটুখানি মালিশ করে দিচ্ছি। তার জন্য ওর বিছানার উপরে একটা কাপড় দিয়ে আমি ওকে তেল মাখাই, যাতে ওর বিছানাতে কাপড়টা মানে তেলটা না লেগে যায়।
আর ও এরকমভাবে কাপড়গুলো টেনে টেনে এরকমভাবে মুখে নিচ্ছে, এরকমভাবে টানছে। আর আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করে রাখি, এত ওকে ছাড়াচ্ছি না, কিন্তু ওদের না ওটাই যেটা তুমি বারণ করবে সেটাই করবে, এরকম ব্যাপার। তো ওটা নিয়ে খেলু করছিল, ভাবলাম একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন গরম তেল ওর পায়ে হচ্ছে ম্যাসাজ করা চলছে, তারপর হচ্ছে আমরা ঘুমিয়ে পড়ব। আর মামামকে দিয়েই আজকের ভিডিওটা আমি এন্ড করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, তোমরা অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি কমেন্ট করে কিন্তু জানাতে হবে আজকের ভিডিওটা কেমন লাগলো। Bye bye.